তাকে বাঁচাতে হসপিটালে ছুটে এলো স্বস্তিক। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই দেখতে পাই স্বস্তিক নিজের রুমে ঘুমালে সেখানে চলে যায় গীতা। আর গীতা গিয়ে বলতে থাকে, আমার মতন হভাগা আর হয়তো এই পৃথিবীতে কেউই নেই। কত স্বপ্ন দেখেছিলাম তাই না স্বস্তিক বাবু, আপনি আর আমি মিলে আমাদের কত ইচ্ছা ছিল, কত স্বপ্ন ছিল, আর আমাদের আমাকে এরকমভাবে আপনার রুমে আসতে হতো না। আর আপনি বলেছিলেন যে আমাদের মেয়ে হবে ঠিক আমার মতো, কিন্তু আমি বলেছিলাম আমাদের ছেলে হবে আর ঠিক হবে আপনার মতো। কিন্তু দেখুন ভাগ্যের কি পরিহার, কোথা থেকে কি হয়ে গেল, আর আমাদের জীবনটা পুরো তছনছ, পুরো শেষ হয়ে গেল স্বস্তিকবাবু। আর কি এটা কোনোদিনও ঠিক হবে না? এবারে গীতা তো স্বস্তিকের কাছে যায়, আর স্বস্তিকের কাছে গিয়ে স্বস্তিকের পাশে বসে। তারপর স্বস্তিকের বুকের ওখানে বোতামটা খুলে আস্তে আস্তে দেখে যে স্বস্তিকের বুকে কোনো গুলির চিহ্ন আছে কিনা। তারপরেই তো গীতা যখন স্বস্তিকের শার্টটা খুলে দেখে তখন গীতা চমকে ওঠে, দেখতে পেয়ে যায় যে হ্যাঁ, স্বস্তিকের গায়ে গুলির চিহ্ন রয়েছে। যেটা দেখে গীতা আর দেরি না করে সঙ্গে সঙ্গে একটা ফটো তুলে নেয়, আর তারপর গীতা সেখান থেকে চলে আসে। পরের দিন সকালে গীতা চলে যায় সেই নার্সিংহোমে যেখানে কিনা স্বস্তিকের অপারেশন করা হয়েছিল। তারপরে সেখানে ডাক্তারে কন্ট্রাক্টর বলতে থাকে, আপনি কেন তাড়াহুড়ো করে ঢুকছেন, আরও পেশেন্টটা তো আছে, ও তো চিৎকার চেঁচামেচি করবে। ডাক্তার বলে, কি হয়েছে, আপনি আমার পারমিশন না নিয়ে কি করে এরকমভাবে ভাবে আপনি এখানে ঢুকছেন, আপনি কিন্তু কাজ ঠিক করছেন না, এর জন্য কিন্তু আমি আপনাকে পুলিশে দেবো। তখনই বড়বাবু সেখানে এসে বলে, পুলিশে ডাকার দরকার নেই আর পুলিশে দেওয়ারও দরকার নেই। তখনই ডক্টর বলে, আপনি আপনি কে? তখনই বড়বাবু তার নিজের কার্ডটা বের করে। ডক্টর ভয় পেয়ে যায় আর বলে, বসুন আপনারা, বসুন, আপনারা কি বলতে চাইছেন? বড়বাবু বলতে শুরু করে আর গীতা বলে, ডক্টর আপনাকে যে সমস্ত কিছু সত্যি কথা বলতে বলবো আপনি শুধু সেটুকুই বলবেন। তারপরে গীতা বলে যে একই সেপ্টেম্বর আগস্ট কিন্তু একটা দুটো দুটো গুলি লাগা পেশেন্টের, মানে দুটো গুলি লেগেছিল যে পেশেন্টটা, সেই পেশেন্টের অপারেশন আপনি করেছেন। ডক্টর বলে, না, এমন কোনো পেশেন্ট আমার কাছে আসেনি। তখন গীতা বলে, আপনি মিথ্যে বলছেন ডক্টর। বড় বলে, আপনি কিন্তু মিথ্যা কথা বলবেন না, তাহলে কিন্তু আইনের জালে আপনাকে জড়জিত জড়জিত হতে হবে। তখনই ডক্টর বলে, দেখুন আমি তো সত্যি কথাই বলছি। তখনই গীতা বলে, আচ্ছা একটা মানুষের যদি দুটো গুলি লাগে সেই দাগটা কি সত্যি মোছা যায় প্লাস্টিক সার্জারি করে? তখনই ডক্টর বলে, এমন তো দাগ থাকতেই পারে, দাগটা সম্পূর্ণভাবে মোছানো যায় না, এমন এমন কিছু দাগ তো রয়ে যায়। তখনই গীতা বলে, তাহলে তাহলে আপনি কেন বলছেন না? তখনই ডক্টর বলে, আমি কি বলবো? তখনই গীতা বলে, এই দেখুন এই ফটোটা। তারপরে গীতা স্বস্তিকের ফটোটা দেখায় আর ডক্টর তো আরও ভয় পেয়ে যায়। তারপরে কিন্তু ডক্টর কোনো মতেই কোনো কিছু স্বীকার করতে চায় না। তখনই বড়বাবু ডক্টরকে অনেক ভয় দেখায় আর বলে, আপনার লাইসেন্স কিন্তু বাতিল করে দেবো আমি। তারপরে ডক্টর টিপের কথাগুলো ভাবতে থাকে যে টিপ তাকে বারণ করেছিল। তখনই ডক্টর ভয়ে বলতে থাকে, আপনারা এরকমভাবে আমাকে কেন জিজ্ঞাসাবাদ করছেন? আমি যে সমস্ত কিছু সত্য বলার কথা বলে দিই তাহলে কিন্তু টিপ আমাকে এই নার্সিংহোম থেকে বের করে দেবে। আপনি ওরা বুঝতে পারছেন না এটা টিপের নার্সিংহোম, আর এটা টিপের বাবার কিন্তু প্রচুর পরিমাণে ক্ষমতা রয়েছে, এমনকি ওনার মায়েরও ক্ষমতা রয়েছে। কিন্তু যেদিন অপারেশনটা হয়েছিল সেদিন কিন্তু প্রিয়ঙ্বদা দেবী ছিলেন না এই হসপিটালে। টিপ এই সমস্ত কাজটা আমাকে গোপনে করতে বলেছিল।
তারপরে গীতার মনে অনেকটা শান্তি আসে। গীতা পুরোপুরিভাবে বুঝতে পেরে যায় যে হ্যাঁ, ওটাই স্বস্তিক, ওটাই তাই স্বস্তিক। তারপরে তো গীতা সমস্ত কিছুটা ডকুমেন্টসটা দেখিয়ে দেয় আর ডক্টরকে বলে, আপনি চিন্তা করবেন না, আপনি ভয় করবেন না, আপনার কোনো কিছু হবে না, আপনি শুধু আপনার একটু প্রমাণগুলো কোর্টে দেবেন দেবেন আর সেটা কিন্তু এখন অনেক দেরি আছে, আপনাকে সে সময় করে আমরা ঠিক ডেকে নেব। তারপরে গীতা বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে মেহেককে অঙ্কিতকে সমস্ত ঘটনা খুলে বললে মেহেক তো ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে, আর দেরি করে কী লাভ গীতা বৌদি, এবার চলো না কোর্টে গিয়ে আমরা যাই, এবার সমস্ত কিছু প্রমাণ করে দিই। তখন গীতা বলে, কোর্টে গিয়ে কি হবে মেহেক, যেখানে কিনা স্বস্তিকবাবু টিপকে নিজের স্ত্রী ভাবছে, আমাকে নিজের স্ত্রী ভাবছে না। তখনই মেহেক বলে, আচ্ছা গীতা বৌদি, সেই ডক্টরটা বলেছিল যে আমাদের আমরা থেকে দাদাভাইকে যদি কোনো পুরোনো জায়গায় নিয়ে যাই, মানে যেখানে ওনার স্মৃতি ফিরতে আসে, যেখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাহলে কিন্তু দাদাভাইয়ের স্মৃতি ফিরে আসতে পারে। চলো না তোমাদের বস্তিতে, সেখানে বস্তিতে তোমাদের তো অনেক স্মৃতি রয়েছে। তখনই গীতা বলে, ঠিক আছে মেহেক। তারপরে আড়াল থেকে সমস্তটা শুনে নেয় তখনই গিনি, আর গিনি ফোন করে দেয় কৃপানকে। কৃপানকে ফোন করে বলে, প্রতিশোধ দেবে না? তখনই কৃপান বলে, কিসের প্রতিশোধ? তখনই বলতে থাকে গিনি, সুখবর আছে তোমাদের পক্ষে। তখনই কৃপান বলে, কিসের সুখবর? আমাদের জীবনে সুখবর নেই, আমার জীবনে, আমার দিদির জীবনে সমস্ত কিছু ওই গীতা নষ্ট করে দিয়েছে। তারপরে গিনি বলতে থাকে, আছে সুখবর, গীতা বস্তি যাচ্ছে, তাই প্রতিশোধ দেবে না, গীতাকে গিয়ে বস্তি শেষ করে দাও, আর যে লোকগুলো তুমি লাগাবে সেই লোকগুলো কিন্তু কোনো মতেই ধরা পড়লেও কোনো মতে যেন না বলে তোমার বা আমার নাম। তখনই কৃপান বলে, আচ্ছা ঠিক আছে। এই বলে তো গিনি কৃপানকে অনেকটা রাগিয়ে দেয় আর তারপরে কৃপান তার গুন্ডাগুলোকে পাঠিয়ে দেয় গীতাকে মারার জন্য। আগামী পর্বে দেখা যায় যে গীতা বস্তিতে গেলে সেখানে কয়েকটা গুন্ডা এসে গীতার মাথায় আঘাত করে দেয় আর গীতা সেখানেই পড়ে যায় আর অঙ্কিত আর মেহেক চিৎকার করতে থাকে। ঠিক সময় সেখানে স্বস্তিক নিয়ে যায় আর মেহেক আর অঙ্কিত মিলে গীতাকে হসপিটালে। অন্যদিকে হসপিটাল থেকে ফিরে এসে টিপকে জিজ্ঞাসা করতে থাকে স্বস্তিক, আচ্ছা টিপ, সত্যি সত্যি কি আমি সঞ্জয়? বলো না আমার পরিচয় কি? যে সমস্ত কথাগুলো টিপ তো পুরো চমকে ওঠে। তাহলে বন্ধুরা এমনটাই দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।